পবিত্র রমজান মাসের শেষেই মুসলিম ধর্মাবলম্বীরা উদযাপন করেন ঈদ উল ফিতর, যা খুশির ঈদ নামে পরিচিত। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর ঈদ মুসলমানদের জন্য আনন্দ আর উৎসবের বার্তা নিয়ে আসে। চাঁদ দেখার পর উপর নির্ভর করে ঈদের দিন ঠিক করা হয়। সে হিসেবে আজ ঈদ উদযাপন হচ্ছে দেশব্যাপী। ঈদকে সামনে রেখে বিলোনিয়া বনকর তাকিয়া মসজিদে চলছে ঈদের নামাজ আদায়। ইসলামী বিশ্বাস অনুসারে প্রায় 1400 বছর আগে এই মাসেই মহানবী হজরত মুহাম্মদ সা এর কাছে পবিত্র কোরআনের প্রথম শ্লোক নাজিল হয়েছিল। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global Hi-Tech Computer Center, Madhupur Madhyabazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। তাই এ মাসে ধর্মপ্রাণ মুসলিমরা সুবহে সাদিকের আগে সেহরি খেয়ে রোজা রাখেন এবং সূর্যাস্তের পর ইফতার করেন। এক মাস রোজা পালনের পর ঈদ উৎসব মুসলিমদের জন্য এক অনন্য খুশির দিন। ঈদ উৎসব উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থায় জোরদার করতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে বিশেষ উদ্যোগ। ঈদ শুধু ব্যক্তিগত আনন্দ নয়, বরং সামাজিক ঐক্য ও ভ্রাতৃত্বের প্রতীক। এই দিনে ধনী গরিব নির্বিশেষে সবাই একসঙ্গে ঈদের নামাজ আদায় করেন এবং ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। ঈদের বিশেষ অংশ হল ফিরতা প্রদান, যা গরিব দুস্থদের সাহায্যের জন্য ইসলামের এক গুরুত্বপূর্ণ অনুশাসন। এই ঈদের উৎসবে আনন্দের মুহূর্তে সম্প্রীতি ও সৌভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে পড়ুক সারা দেশব্যাপী, এটাই সকলের কামনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ একটি মাস সিয়াম সাধকের পর এই পবিত্র ঈদ উল ফিতরের জামাত আদায় করে তৌফিক দিয়েছেন, সেজন্য আমরা শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আজকে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আমরা বিলোনিয়া সাব ডিভিশনের ভিতরে আছি, আমরা হিন্দু, মুসলিম, পাহাড়ি, বাঙালি সকলে আলহামদুলিল্লাহ মিলেমিশে আছি। তো আমরা আজকের এই ঈদ উল ফিতরের মাধ্যমে আমরা পুরা ভারতবর্ষ এবং কি আমাদের পুরা দেশবাসীর জন্য আমরা এটাই কামনা করছি যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সামনে যতদিন বেঁচে রাখে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখে এবং সকলকে মিলেমিশে ভারতবর্ষকে যাতে আল্লাহ তাআলা যাতে আরও উন্নতি করে, সেই কামনাই করছি।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24.